আল্লাহকে সিজদা দিয়েছে। যদি আমরা এই কারণের মানুষগুলি, মুসল্লিগুলি যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করি, তাহলে ইউনূস সাহেব আপনি একদিনও জিততে পারবেন না। আমি বারবার আপনাকে একটা কথা বলি, সংস্কৃতি নয়, বরং এটা আমাদের জন্য হারাম। অনেক গান বাদ্য আমাদের জন্য হারাম। কাজে কোন অবস্থাকে জাতীয়ভাবে একটা হারাম কাজ চাপিয়ে দেবেন, এটা বাংলাদেশ তৌহিদ জনগণ সহ্য করবে না। আপনি আইন রাখবেন যে ধর্ম শিক্ষা দেওয়া হয় কিন্তু পরীক্ষা নেবেন না, এই সমস্ত ধজারি ধোকাবাজি আইন আমরা পছন্দ করি না। যেখানে ধর্মীয় কিতাব থাকবে, বই থাকবে, একশো মার্কের পরীক্ষাও থাকবে এবং তার শিক্ষকও থাকবে। আর বাংলাদেশের জনগণের উপরে, এই বিরানব্বই পার্সেন্ট মুসলিম মুসলিমদের উপরে কোন অবস্থাতে গানের শিক্ষক চাপিয়ে দেওয়া যাবে না। এবং নাস্তিকতাবাদের যত থিওরি আছে, যেখানে ডারউইনের থিওরি, এই ডারউইনের থিওরি ইমান ঘাতক যে থিওরিগুলি আছে বাংলাদেশের কোন পাঠ্যপুস্তকে, সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বিদ্বেষী কোন থিওরি থাকতে পারবে না। কাজে আসুন এখন আমরা প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে সমস্ত হাবি জাবি আমেরিকার এবং পাশ্চাত্য থেকে আনা সংস্কৃতি আমাদের বাংলাদেশের মানুষ কোন অবস্থাতে সহ্য করবে না। সচেতন হন, দেশটাকে ধ্বংস করার চক্রান্ত আগের থেকেই চলতেছিল, এখনো চলতেছে, ভবিষ্যতেও চলবে। আর বাংলাদেশের মুসলমান আগের থেকে সজাগ ছিল, এখনো সজাগ আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সজাগ থাকবে, আন্দোলন সংগ্রাম করে সমস্ত বাতিলদের সমস্ত কালো হাতকে ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এখন আমরা এখন বিক্ষোভ মিছিল করব। আমাদের ফয়েজ সাহেব এখন সভাপতি।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের যে বিক্ষোভ মিছিলটি ছিল সেটি কলাম এক্ষুনি শুরু হতে যাচ্ছে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি রয়েছি বায়তুল মুকাররমের উত্তর গেটে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এক্ষুনি যে জামাতে ইসলামের যে বিক্ষোভ মিছিলটি ছিল সেটি কলাম এক্ষুনি শুরু হতে যাচ্ছে। দর্শক, আপনারা
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ পরিষ্কার জিন্দাবাদ।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে বাধ্যতামূলক ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে এবং গানের শিক্ষক নিয়োগের বাতিলের দাবিতে জামাতে ইসলাম জাতীয় মাওলানা আইন পরিষদের যে বিক্ষোভ মিছিল ছিল সেটি কলাম এক্ষুনি চালু হতে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি জামাতের যে বিক্ষোভ মিছিলটি ছিল সেটি কলম অলরেডি শুরু হয়ে গেছে।
আরো পিছিয়ে নাই, আরো পিছিয়ে নাই, সামনে ভালো।
আপনি সামনে যান, যাবেন কেন ভাই? আপনি আপনি যখন আমার
মেয়ে মানুষটাকে কেন আপনি সামনে নেন ভাই? আপনার তো কোনো জানেন ভাই, কেন আপনি বুঝেন তো, দিন শেষে তো
আর সাংবাদিকতা যাক না, উনি যাক, সমস্যা কি?
এনেও তো চাপাচাপি শুরু করে ভাই।
যাইতে পারে, আমার আপনার কোনো প্রবলেম আছে?
না, আমি বলি যে এনেও তো আমি তো মেয়ে মানুষের উদ্দেশ্য করে বলি।
মেয়ে মানুষের আপনি আমার সামনে গিয়ে দাঁড়ায় গেছেন ভাই, আমি কিছু বলিনি।
জায়গাটা
না, আপনিও সামনে গিয়ে শুরু করে দাঁড়ায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের যে বাতিলের যে দাবিতে নিয়ে জামাতে ইসলাম যে বিক্ষোভ মিছিল অলরেডি শুরু হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লাইভে।